আব্বু, মাথায় হাতে কি ভাবতে চাও?
জি। ওরে বাবু, কারেন্ট বিল ওই গত মাসে উঠেছে দুইশো উনিশ, এই মাসে উঠেছে বারোশো তিরিশ। এ তুই হলে কি মানতে পারিস?
তাই কারেন্ট বিল তো বেশি ওঠার কারণ কি?
বেশি উঠার কারণ ওই যে আসার সময় দুই তিনবার খেসা মারে না, ওই খেসায় বিল ওঠে বেশি।
তাই এনে একটা গান বলো।
আরে তাহলে শোন, এই ক্যামেরা ধর। ও কারেন্ট যাওয়ার সময় যায় হঠাৎ করে, আসার সময় কেন দেরি করে? কারেন্ট যাওয়ার সময় যায় হঠাৎ করে, আসার সময় কেন দেরি করে? আসার আগে খেসা মারে, ওই খেসাতে বাড়ে বিল। পার হাউজের গুড়ায় থাকে আস্ত এক ফাজিল। ও ফাজিল এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। ইচ্ছে করে কানের গুড়ায় মারি একটা জোরে কিল। পার হাউজের গুড়ায় থাকে আস্ত এক ফাজিল। পার হাউজের গুড়ায় থাকে আস্ত এক ফাজিল। আর পল্লী বিদ্যুতের লোক অধিকাংশই সিটার, পিরাই বাড়ি লাগাই দিছে ডিজিটাল ওই মিটার। বুঝার কি উপায় আছে আর, ও তোমার বুঝার কি উপায় আছে আর, হিসাব কিতাবে হয় গড়মিল। পার হাউজের গুড়াই থাকে আজ তো এক ফাজিল। পার হাউজের গুড়াই থাকে আজ তো এক ফাজিল। এই গত মাসের বিল মোটে দুইশো উনিশ, কথা একটু খেয়াল দিয়ে শুনিস। এই মাসে বারোশো তিরিশ কেমন করে মানিস? এই গত মাসের বিল মোটে দুইশো উনিশ, কথা খেয়াল দিয়ে শুনিস। এই মাসে বারোশো তিরিশ কেমন করে মানিস? ওদের কাছে হার মেনেছে, ওদের কাছে হার মেনেছে শয়তানের বাবা জাজিল। পার হাউজির গুড়ায় থাকে আজ তো এক ফাজিল। ও ফাজিল এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। ইচ্ছে করে কানের গুড়ায় মারি একটা জোরে কিল। পার হাউজের গুড়ায় থাকে আজ তো এক ফাজিল। পার হাউজের গুড়ায় থাকে আজ তো এক ফাজিল। ওই আমি তাই মনে মনে ভাবি, বাড়ি নেই মোটর ফ্রিজ টিভি, এত টাকা কারেন্ট বিল তুই কেমন করে দিবি? আমি তাই মনে মনে ভাবি, বাড়ি নেই মোটর ফ্রিজ টিভি, এত টাকা কারেন্ট বিল তুই কেমন করে দিবি? না দিয়েও কি পার তুই পাবি, না দিয়েও কি পার তুই পাবি? ও চাচা আব্দুল জলিল, পার হাউজের গুড়ায় থাকে আজ তো এক ফাজিল।
কারেন্ট যাওয়ার সময় যায় হঠাৎ করে, আসার সময় কেন দেরি করে? এই আসার আগে খেঁচা মারে, ওই খেঁচাতে বাড়ে বিল। পার হাউজের গুড়ায় থাকে আজ তো এক ফাজিল। ও ফাজিল এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। এদিক খসায় ওদিক জুড়াই, সারাদিন শুধু মুড়াই। ইচ্ছে করে কানের গুড়ায় মারি একটা জোরে কিল। পার হাউজের গুড়ায় থাকে আজ তো এক। বাদ বাকি কমেন্টে লাগবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।